গাইস ফাইনালি আমার একটা নতুন স্যুট হয়ে গেছে, আর আমার ফ্যামিলিতে একটা লোক বাড়ছে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি যাও গোল্ডেন হালকে মজা দেখায় আসো। গাইস তাগাদা কাজ করতে হবে আমার। আরে ফ্র্যাঙ্কলিন, তাগাদা কাজ কর, কাজ করতে এত দেরি করতেছিস কা? তুই তো আমাদের গোলাম, গোলামের মতো কাজ কর, না হলে তোকে মেরে ফেলবো আমি। গাইস এর জন্য আমার তাগাদা কাজ করতে হবে, না হলে আমাকে মেরে ফেলবে। আরে আর একটাকে পাইছি, একেও গোলাম বানায় রাখবো, এরে দে সব কাজ কাম করাবো। আরে আমাকে ছেড়ে দাও, আমি কি অপরাধ করছি, আমাকে ছেড়ে দাও। আরে তুই আজকে থেকে আমাদের গোলাম, তোর এই সব কাজ কাম করা লাগবে। এই ফ্র্যাঙ্কলিনের সাথে কাজ করা শুরু কর। আরে শোন আমার ছোট ভাই, তুই এদের সাথে থাক, দেখে কিরা ভালো করে কাজ করে নাকি। আর আমি যাইতেছি টাকা পয়সা কামাই করার জন্য। টাকা পয়সা কামাই করে আমাদের ফ্যামিলিকে অনেক বড় বানাইতে হবে, তুই থাক। এক সেকেন্ড গাইস, এই ছোট হালকে ওরা আমার মতো ধরে নিয়ে আইছে আর ওদের গোলাম বানাইছে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, এর কারণে ওরা আমাকে ধরে আনতে পারছে, তুমি আমাকে বাঁচাও। আচ্ছা ছোট হাল্ক, আমরা দুজনে এক হয়ে যাই। আচ্ছা তাহলে এক হয়ে গেলাম, এখন আমাদের টাকা পয়সা কামাই করতে হবে। আরে আমি অনেক টাকা পয়সা কামাই করছি, এখন এই টাকা পয়সা দিয়ে আমি একটা স্যুট কিনবো। গাইস আমার দেখতে হবে ওই গোল্ডেন হাল্ক কি করে, ওর কাছে তো অনেক টাকা, এত টাকা দিয়ে ও কি করবে? আরে আমি এখন একটা স্যুট কিনবো আর আমি শক্তিশালী হয়ে যাব। আরে আমি ফাইনালি শক্তিশালী হয়ে গেছি, এখন আর আমার সাথে কেউ পারবে না, আমি অনেক শক্তিশালী হয়ে গেছি। এক সেকেন্ড গাইস, এই গোল্ডেন হাল্ক তো অনেক বড় হয়ে গেছে। গাইস আমার একটা কাজ করতে হবে, কাজটা হলো গাইস আমার একটা স্যুট কিনতে হবে। দেখি আমি একটা স্যুট কিনি, কিন্তু গাইস আমার অ্যাকাউন্টে তো কোনো টাকাই নাই। একটা স্যুট কিনতে হলে আমার অনেক টাকা লাগবে, এখন আমার টাকার ব্যবস্থা করতে হবে। দেখি তো সামনের দিক যায় দেখি।
আরে আমার কাছে একটা গান আছে, এইরকম গান কারো কাছে নাই। এই গানটা দিয়ে বিভিন্ন সুর টাকায় কনভার্ট করা যাবে।
এক সেকেন্ড গাইস, ওই গানটা আমার লাগবে। গাইস আমি একটা কাজ করি, পিছন দিয়ে যায় এই হাল্ক বাস্টারকে আক্রমণ করে দেই।
আরে কি দাঁড়া আমার আক্রমণ করে দিছি, দা তোকে মজা দেখাচ্ছি। সামান্য একটা স্যুট হয়ে আওয়াজতে লাগতে আইসির, দেখ এবার কেমন লাগে।
এক সেকেন্ড গাইস, ওই রেড হাল্ক বাস্টার তো আমাকে মেরেই ফেলতে গেছিল, এখনই ওকে মজা দেখাচ্ছি। এক সেকেন্ড গাইস, ওই রেড হাল্ক বাস্টার তো টাকায় কনভার্ট হয়ে গেছে, তাহলে আমার অ্যাকাউন্টে কিছু টাকা অ্যাড হয়েছে। তাহলে আমি এখন একটা স্যুট কিনি, দেখি এই টাকায় কি স্যুট পাই। রেডি 1 2 3 বুম। এক সেকেন্ড গাইস, আমার ফ্যামিলিতে আর একজন লোক বাড়ছে। আরে ছোট হাল্ক, তুমি তাহলে ইজগা থাকো, আমি আরো টাকা পয়সা কামাই করে নিয়ে আসি। গাইস আমার টাকা পয়সা আরো লাগবে, আমার ফ্যামিলি আরো বড় বানাইতে হবে, এর জন্য আমার টাকা পয়সা কামাই করতে হবে। দেখি সামনের দিক যাই। এক সেকেন্ড গাইস, এই জায়গা কে যেন বোম রাখছিল, আমার উপর তো বোমটা ফাইটে গেছে। বাঁচাও আমাকে, বাঁচাও। আরে ফ্র্যাঙ্কলিন, আমি হলাম গোল্ডেন হাল্ক, এই লস স্যান্টোসের রাজা আমি, আর তুই হলো আমার গোলাম। তুই দেখি আমার সাথে পাঙ্গা নিতে চাস।
তোকে তো আজকে আমরা ছাড়বো না, একেবারে মেরে ফেলবো। এ সবাই ওকে মারো, ওকে আজকে আমরা মেরে ফেলবো, ও আমার হাত থেকে বাঁচতে পারবে না। দাঁড়াও গোল্ডেন হাল্ক, এখনই তোমাদের টাকায় কনভার্ট করে ফেলতেছি। গাইস একটারে টাকায় কনভার্ট করে ফেলাইছি, এখন আমার এই জায়গা থেকে পলাইতে হবে, না হলে গোল্ডেন হাল্ক আমাকে মেরে ফেলবে। গাইস আমি একটু জন্য বাইসে গেছি, না হলে ওরা আমাকে মেরে ফেলতো। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তোমার কি হয়েছে? আরে আমারে গোল্ডেন হাল্ক মেরে ফেলতে গেছিল। গাইস আমার কাছে কিছু টাকা হয়েছে, এই টাকায় দে তো, কোনো স্যুট কিনা যাবে না, আমার আরো টাকা লাগবে। আরে ছোট হাল্ক, তুমি এই জায়গা থাকো, আমি আরো টাকা কামাই করে নিয়ে আসি। আরে ফ্র্যাঙ্কলিন আমার হাত থেকে বাইসে গেছে, আর আমার ছোট ভাইকে ফ্র্যাঙ্কলিন টাকায় কনভার্ট করে ফেলাইছে। আমি ফ্র্যাঙ্কলিনের ছোট ভাইকে ছাড়বো না, ফ্র্যাঙ্কলিনের ছোট ভাইকেও মেরে ফেলবো। কোথায় আছে ফ্র্যাঙ্কলিনের ছোট ভাই? বের হয়ে আয়, তোকে আমরা ধরে নিয়ে যাব। তোর বড় ভাইকে কিছু করতে পারলাম না, তোকে আমরা ধরে নিয়ে যাব। আরে ফ্র্যাঙ্কলিন ভাই জানতে পারলে তোদেরকে ছাড়বে না। আরে ছোট হাল্ক, তোকে ধরে নিয়ে যাইতেছি যাতে তোর বড় ভাই ফ্র্যাঙ্কলিন আমার কাছে আসে। আরে আমার ছোট ভাই, তুই ফ্র্যাঙ্কলিনের ঘর উড়োই দে। আচ্ছা ভাই, আমি ফ্র্যাঙ্কলিনের ঘরে বোম লাগাই দিতেছি। গাইস সামনে কিছু হাল্ক বাস্টারের স্যুট দেখা যাইতেছে। আমি একটা কাজ করি, এই স্যুটগুলোকে টাকায় কনভার্ট করে ফেলাই, যাতে আমি একটা স্যুট কিনতে পারি। একটারে টাকায় কনভার্ট করছি, পরেরটারে টাকায় কনভার্ট করে ফেলবো, তারপরে আর একটারে টাকায় কনভার্ট করবো। গাইস ফাইনালি আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে, এখন আমি বাসায় ফিরে যাই। এক সেকেন্ড গাইস, আমার ঘরে তো আগুন ধরে গেছে, এই কাজটা করলো কিনা আমার সাথে? আমি তো তাকে ছাড়বই না। এক সেকেন্ড গাইস, আমার ছোট ভাই কোথায় গেছে? সামনে কিনা রে তো গোল্ডেন হাল্ক, এ দেখে আমার ছোট ভাইকে আটকায় রাখছে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমাকে বাঁচাও, আমাকে গোল্ডেন হাল্ক বন্দি করে রাখছে। আরে ফ্র্যাঙ্কলিন, আমি জানি তুই আমার কাছে আসবি, তোর ছোট ভাইকে আমি মেরে ফেলবো, তাও তোর সামনে তুই কোনো কিছু করতে পারবি নে, তোকেও আমি মেরে ফেলবো, আমার হাত থেকে বাঁচতে পারবি না। আরে অনেক মজা পাইছি। এ আমার ছোট ভাই, চল আমার সাথে, আমরা এখন এই জায়গা থেকে চলে যাই। গাইস ওই গোল্ডেন হাল্ক তো আমার ছোট ভাইকে মেরেই ফেলছে, আমাকে অনেক মারছে। গাইস ওই গোল্ডেন হাল্ককে আমি তো ছাড়বই না। আমার অ্যাকাউন্টে কিছু টাকা আছে, এখন এই টাকা দিয়ে একটা স্যুট কিনি, আমার ফ্যামিলিতে লোক বাড়াই। Ready 1 2 3 boom. Guys finally আমার একটা নতুন স্যুট হয়ে গেছে, আর আমার ফ্যামিলিতে একটা লোক বাড়ছে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি যাও গোল্ডেন হাল্ককে মজা দেখায় আসো। আচ্ছা ছোট ভাই তুই থাক। আরে গোল্ডেন হাল্ক, এখন আমি শক্তিশালী হয়ে গেছি, এখন তোকে ছাড়বই না। আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমার কোনো কিছু করতেই পারবি না, আমি তোকে মেরে ফেলবো। আচ্ছা দাঁড়াও, এই ব্যাপার, তোমাকে এখনই মজা দেখাচ্ছি। আচ্ছা দাঁড়া, তোকেও মজা দেখাচ্ছি, তোকে তো আজকে আমি ছাড়বই না ফ্র্যাঙ্কলিন।
আচ্ছা দাঁড়াও, তোমাকেও মজা দেখাচ্ছি, দেখো এবার কেমন লাগে। আমার সাথে লাগতে আসো তাই না? গাইস আমি ওই গোল্ডেন হাল্কের ছোট ভাইকে তো ছাড়বই না। গাইস ফাইনালি ওই গোল্ডেন হাল্ককে একেবারে শেষ করে দিছি। এখন এই বড় ভাইকে টাকায় কনভার্ট করে দেব, আর সেই টাকাতে আমি একটা স্যুট কিনবো। গাইস ফাইনালি আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে, এখনই আমি একটা স্যুট কিনবো। রেডি 1 2 3। আরে ফ্র্যাঙ্কলিন, তুই স্যুট কিনতে পারবি না, তোকে আমি মেরে দেব। এক সেকেন্ড গাইস, ওই শক্তিশালী গোল্ডেন হাল্ক তো আমাকে আক্রমণ করে দিয়েছে। গাইস এখন আমার এই জায়গা থেকে পলাইতে হবে, না হলে ওই শক্তিশালী গোল্ডেন হাল্ক আমাকে মেরে ফেলবে।
আরে আমাকে বাঁচাও, আমার ঘরে আগুন ধরাই দিয়েছে।
আরে কে তোমার ঘরে আগুন ধরায় দিয়েছে আমাকে সেই কথা বলো।
আরে ফ্র্যাঙ্কলিন, তাহলে তুমি শোনো, আমার ঘর থেকে সব টাকা পয়সা চুরি করে আমার ঘরে আগুন ধরাই দিয়েছে রেড হাল্ক। ওই রেড হাল্ককে আমি শাস্তি দিতে চাই।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি এখনই রেড হাল্ককে মজা দেখাচ্ছি। আরে তুই কিডা, এই জায়গা কি করতে আইছিস? আরে রেড হাল্ক, আমার নাম ফ্র্যাঙ্কলিন, তুমি দেখি টাকা পয়সা চুরি করে নিয়ে আইছো, এর কারণে তোমাকে মজা দেখাতে আইছি, আর এখনই তোমাকে মজা দেখাচ্ছি। আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে মারবি, দাঁড়া তোকেও মজা দেখাচ্ছি। আরে রেড হাল্ক, তুই তো আমার সাথে পারবি না। গাইস রেড হাল্ককে মেরে দিছি।
আরে ফ্র্যাঙ্কলিন, এই যে হলো আমার টাকা পয়সা, আর রেড হাল্ক কোথায়?
আরে এই যে তোমার রেড হাল্ক, এখন দেখো তুমি রেড হাল্ককে নিয়ে কি করবা, আমার কাজ শেষ।
আরে ফ্র্যাঙ্কলিন, আমার মেন উদ্দেশ্য ছিল এই রেড হাল্ককে শাস্তি দেওয়ার, কিন্তু আমার টাকা পয়সার কোনো দরকার না, এই টাকা পয়সা তুমি নিয়ে যাও।
গাইস সামনে তো গোল্ডেন হাল্ক, এখনই আমার একটা স্যুট কিনতে হবে, তাও সবচেয়ে powerful suit. Ready 1 2 3 boom. Guys finally আমারও একটা পাওয়ারফুল স্যুট হয়ে গেছে। এখন তো এই গোল্ডেন হাল্ককে ছাড়বই না, এই গোল্ডেন হাল্ক আমার হাত থেকে বাঁচতে পারবে না, এই গোল্ডেন হাল্ককে মেরে ফেলবো। আরে বাঁচাও আমাকে, ফ্র্যাঙ্কলিন আমাকে মেরে ফেললো। গাইস ফাইনালি গোল্ডেন হাল্ককে মেরে দিছি, এখন এই লস স্যান্টোসের মানুষ বাঁচতে পারবে। গাইস এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।